ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ও কাঁপা ট্রাফিক গার্ডের উদ্যোগে সেফ ড্রাইভ ও সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে কর্মশালার আয়োজন। এই কর্মশালা থেকে সাধারণ মানুষদের ট্রাফিক সংক্রান্ত বিভিন্ন সচেতনতা ও ট্রাফিক রুল সম্পর্কে অবগত করা হয়। জনগণকে সচেতনতার বার্তা দেওয়ার জন্য এক সুদীর্ঘ বাইক র্যালির আয়োজন করা হয়। এদিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মাধ্যমে পথ সচেতনতা নিয়ে বিভিন্ন অনুষ্ঠান ও তাদের পুরস্কৃত করা হয়। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা শিবির ও প্রবীণ নাগরিকদের হাতে বর্ষার সামগ্রী প্রদান করা হয়। হালিশহর সিঞ্চনের শিল্পীরা ট্রাফিক সচেতনতা নিয়ে একটি পথনাটিকাও করেন এই দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস, বীজপুর এসিপি জয়প্রকাশ পাণ্ডে, ট্রাফিকের circle inspector Kutubuddin Bakhtiyar, traffic O C Hitulal Sarkar, Bijpur থানার অন্যান্য আধিকারিকরা ও কাঁপা ট্রাফিক গার্ডের সমস্ত আধিকারিক। দেখে নেব তারই কিছু প্রতিবেদন।
চলে যাবো। এরপর আমি সম্মান আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী বক্তা সম্মানীয় এসিপি ট্রাফিক ডিভিশন ডানলপ এবং ব্যারাকপুর শ্রী প্রমানন্দ সরকার মহাশয়কে।
না, সেফ ড্রাইভ সেভ লাইফ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ, যবে থেকে সরকার হয়েছে তবে থেকে আপনারা দেখছেন মানুষের কি করে সুরক্ষা করা যায়, প্রশাসন থেকে কিভাবে সুরক্ষা করা যায়, প্রশাসন কিভাবে নিরপেক্ষ কাজ করছে, মানুষের পাশে থাকছে, মানুষের সাথে থাকছে, আমরা সেই জিনিসগুলো দেখেছি।
শ্রী প্রমানন্দ সরকার ট্রাফিক ইপিএস মহাশয়কে আমি সম্মান আমন্ত্রণ জানাবো ওনার বক্তব্য উপস্থাপনের জন্য।
আপনারা দেখেছেন বিভিন্ন সামাজিক কাজ, রক্তদান থেকে শুরু করে এই সেভ ড্রাইভ সেভ লাইফ বিভিন্ন আহ, অনুষ্ঠান, মানুষের সাথে যে পুলিশ বন্ধু, এই যে মা- পুলিশ যে মানুষের বন্ধু, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করে দেখিয়েছে।
সেভ ড্রাইভ সেভ লাইফ আজকের এই সচেতনতা শিবিরকে আরো সমৃদ্ধ করে তোলার জন্য।
তাই আমার সকলকে অভিনন্দন, শুভেচ্ছা রইল। আপনারা সকলেই সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে আহ, মানুষের জীবন কত মূল্যবান সেটা সবসময় তারা অ্যাওয়ারনেস দিচ্ছে। এই অ্যাওয়ারনেস জন্য আমাদের সকলকেই থাকা উচিত, কারণ সকলের পরিবার আছে, সকলেই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আমাদের কাপা সাব ট্রাফিক গার্ডের আয়োজনে এই সেফ ড্রাইভ সেভ লাইফ এটাকে মাথায় রেখে প্রিয় ছাত্রছাত্রী যারা আছে, বয়োজ্যেষ্ঠ নাগরিক যারা আছে, আমাদের বিভিন্ন যানবাহনের চালক ভাইরা যারা আছে, তাদের সকলকে সচেতন করার পাশাপাশি তাদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। আর যারা বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ নাগরিক এবং অন্যান্য যারা প্রিয় ছাত্রছাত্রীরা আছে, তাদের হাতে আমাদের এন্ড থেকে একটু পুরস্কারও তুলে দেওয়া হলো। আর যারা প্রবীণ নাগরিকেরা এসেছিলেন তাদের হাতে আমরা বর্ষার ছাতা তুলে দিয়েছি। আসলে সচেতনতার মাধ্যমেই আমরা একমাত্র রিডিউস করতে পারি যে কোনো ধরনের দুর্ঘটনা। কারণ চালক ভাইরা যারা হচ্ছে গাড়ি চালাবে তাদেরকে যেমন সুস্থ থাকতে হবে, শারীরিক দিক থেকে যেমন তাদের সুস্থতা আমরা কামনা করি এবং আমরা আশা করি যে তারা মানসিক দিক থেকেও সুস্থ থাকবেন। তারা যখন স্টিয়ারিং হাতে নেবেন তারা যেন সুস্থভাবেই তারা হচ্ছে গাড়ি চালাতে পারেন। আর এটা একমাত্র সম্ভব হতে পারে তাদের সচেতনতার মাধ্যমেই। কেউ যখন স্টিয়ারিংয়ের উল্টো দিকে বসবে, আমরা আশা করব কি তারা সচেতনভাবে গাড়ি চালাবেন। প্রথমেই আমাদের এই যে ট্যাগলাইন যদি দেখেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান জীবন বাঁচান, এটাকে যদি আমরা হচ্ছে ফলো আপ রাখতে পারি প্রত্যেকেই, শুধুমাত্র আমি বা আপনি নই, যাদের মাধ্য আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যতদূর পর্যন্ত আমাদের এই গলার বা কণ্ঠস্বর পৌঁছলো, তাদের সচ সবাই যদি হচ্ছে সচেতন হতে পারে, আমরা আশাবাদী যে দুর্ঘটনাকে আমরা কমাতে পারবো।
সিভিক ভলেন্টিয়ার যারা।
আমরা অনুপ্রেরণা প্রদান করলাম, কারণ তারা প্রত্যেক মুহূর্তে রোদ জল বৃষ্টি উপেক্ষা করে যেভাবে প্রত্যেক মুহূর্তে মানুষের পাশে থাকে, আশা করব তারা আগামী দিনে আরও আরও বেশি এই আজকে যেভাবে তাদেরকে পুরস্কৃত করা হলো, তারা অনুপ্রাণিত হবে এবং মানুষের পরিষেবা এভাবেই তারা দিতে থাকবে। এখানে আমাদের ট্রাফিক গার্ড বা হচ্ছে থানা বলে আলাদা কোনো ব্যাপার নয়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এগুলো বিভিন্ন ইউনিট আছে। আমরা থানাতেও যেমন এই ধরনের আয়োজন করে থাকি সচেতনতা শিবির, ঠিক সেরকমভাবে ট্রাফিক গার্ডের কাছ থেকেও আমাদের এ ধরনের সচেতনতা শিবিরগুলো আমরা করে থাকি। সেই জন্য এটাকে আলাদা আমরা করতে চাইছি না, ট্রাফিক গার্ড বা আলাদা থানাকে মেসেজ দেওয়া, থানা থেকেও সেফ ড্রাইভ সেভ লাইফ যেভাবে তারা আয়োজন করে, এটার একই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা।